5 8 40, 5 আর শূন্যটা তুলে দিই, 8 50।
জার্নি শুরু, হ্যাপি জার্নি।
দেখো
আমি ওইদিকে যাবো।
বাবা গো, এখানে
আমাদের একটা ভারী ছেলে বলছে,
রড আছে, অসুবিধা
মুখটা আমার।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও খুব খুব ভালো আছি, খুব আনন্দে আছি। তো welcome back to my channel Bengali vlog Moumita. তো চলো আজকের ব্লগটা এই সন্ধ্যা থেকে স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো আমরা রেডি হয়ে সবাই ট্রেনে উঠে গেছি। তো কোথায় যাচ্ছি সেটা পরে বলবো। এখন মানে রেডি হয়ে বজবজ স্টেশনে এসে গেছি। তো স্টেশন থেকে যেহেতু ট্রেনটা তাড়াতাড়ি ছিল 8:30, তো সেখান থেকে শিয়ালদায় নামবার আমাদের নামবো। তো শিয়ালদায় নেবে এখানে দেখো দার্জিলিংয়ের ট্রেন যাচ্ছে। আমরা তো দেখে কি কষ্টটাই না হচ্ছিলো যে দার্জিলিংয়ের ট্রেন সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, একদিন না একদিন এই ড্রিমটাও পূরণ হবে। তো এখন আমরা সবাই অনেক কজন যাচ্ছি হচ্ছে 10-12 জন মিলে। তো একটা ট্যুর করা হয়েছে, অনেক দিন ধরেই ট্যুরটা করা হয়েছিল, তো কমপ্লিট হচ্ছিল না। তো যাই হোক, হঠাৎই প্ল্যানটা সাকসেসফুল হয়েই গেছিলো। তো এখানে দেখো আমরা শিয়ালদা স্টেশন থেকে এখন ট্রেন আসলে আমরা এই ট্রেনে উঠবো। তো আমরা এখন এই শিয়ালদাতে স্টেশন থেকে মানে একটু সামনে এগিয়ে যাচ্ছি, ট্রেনের লাইন দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
অনেক জায়গা
আর এ দেখো আমাদের ট্রেন ঢুকেই গেছে প্রায় বলতে বলতে। তো চলো এখানে দেখো সবাই লাইন দিয়ে ঢুকছে। তো আমরা জেনারেল টিকিটই কেটেছিলাম, যেহেতু 2-3 ঘন্টার 3-4 ঘন্টার রাস্তার ব্যাপার, ওই জন্য আমরা মানে হাইফাই বেশি টিকিটটা কাটা হয়নি, জেনারেলেই আমরা সবাই ওঠা হয়েছিল। তো এখানে দেখো সবাই আরামসে সিটও পেয়ে গেছি, অনেকটা ফাঁকাই ছিল। তো চলো রাত্রের জার্নিটা কেমন হয় তোমাদের অবশ্যই শেয়ার করব, সেটা রাত্রে আমাদের জার্নিটা কেমন হবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর অনেক দিন পর তোমাদের সাথে এরম একটা ব্লগ আমি শেয়ার করছি, তো কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে আমরা সবাই খুব আনন্দ মজা করতে করতে গেছি। তো অনেক দিন পরে মানে সেই 2022-এ মনে হয় আমরা দীঘা গেছিলাম, সেই একটা ব্লগ এরকম ট্যুরে শেয়ার করেছিলাম তোমাদের সাথে, তাও পুরাতন চ্যানেলে, নতুনে নয়। আর এই দেখো এই মেয়েটাকে দেখছো কিরম বারবি ডলের মতো।
আর ঠিক বেরোনোর আগেই এত মানে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো খুব টেনশান হচ্ছিলো যে যাওয়া হবে তো আদৌ, বা যাওয়ার আগে এরকম একটা বিপদ বাধা দেখা যাচ্ছিলো।
তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো।
তো যাই হোক, সবটাই পেরিয়ে আমরা স্টেশনেও পৌঁছে গেছি। আর এখান দেখো ট্রেন থেকে আমরা নেমেও গেছি। তো স্টেশনটা দেখে তোমরা হয়তো বুঝতে পারবে আমরা কোথায় এসেছি। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা অবশ্যই বুঝতে পারবে যে কোথাটায় এসেছি। তো যাই হোক চলো, আর এদিকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল বলে কী ঠান্ডাটাই না লাগছিল রাত্রিবেলা। তো আমরা ভোরবেলায় পৌঁছেছি, তখন হচ্ছে 3টে 20-25-এ নাগাদ আমরা ট্রেন থেকে নেমেছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো, ভালো লাগবে আশা করছি। আর এই দেখো এখানে কত পাখির ডাক শোনা যাচ্ছিলো, তোমরা একটুখানি
সাউন্ডটা আসতে লাগলে করে রাখলে অবশ্যই শুনতে পাবে যে কত পাখি ডাকছিল আর কত হাওয়া হচ্ছে দেখো খালি। আর আমরা এসেছি হচ্ছে তারাপীঠে, তোমাদের বলেই দিলাম তারাপীঠে এসেছি। আর দেখো এখানে রাস্তাটা জাস্ট দেখো। তারপর আমরা অটোয় উঠে গেছি হোটেলে যাব বলে। তো চলো তারপরে দেখো আমরা তারাপীঠের মন্দিরের কাছাকাছি এসেই গেছি। তো যাই হোক, মানে তারাপীঠ মানে অটো থেকে নেমে রুম ফুম দেখতে দেখতে আমাদের ভোর হয়ে গেছিলো, 5টার মতো বেজে গেছিলো। তো তারপরে আর কেউ রেস্ট না নিয়ে সোজা স্নান টান করে মানে সবাই পুজো দিতে চলে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো এখানে দেখো আমরা নেমেও পড়েছি আর রুমও নেওয়া হয়ে গেছে আমাদের। আর এখানে দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। তো আমাদের কেমন লাগছে সবাইকে অবশ্যই কমেন্ট করে জানাবে সবাইকে কেমন লাগছে আর আমাকেও কেমন লাগছে। তো আমরা এখানে তিনজনে মানে বেশ সাউথ ইন্ডিয়ান একটা লুক শেয়ার করেছিলাম, লুক দিয়েছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে যে লুকটা কেমন লাগছে। তো চলো এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি পুজো দিতে। দেখো আমাদের সব গ্রুপটা মানে রেডি হয়ে গেছে, রেডি হয়ে এবার সবাই যাচ্ছি। তো আমাদের এখান থেকে পান্ডা সবাই দিয়েই দিয়েছে। পান্ডা মানে আমার বররা যেহেতু আগে থেকে এসেছিলো, আগে একবার ঘুরে গেছে। আর এখানে তোমরা যারা আগে পুজো দিতে আসবে তারা মানে জানো যে এখানে পান্ডা দিয়েও পুজো দেওয়া যায়, আবার হচ্ছে তোমরা ভিআইপি থেকেও পুজো দিতে পারো। ভিআইপিতেও যেরকম লাইন পড়বে আর জেনারেলেও ঠিক সেরকমই লাইন পড়বে। জেনারেলে একটু দূর থেকে তোমরা মায়ের দর্শন পাবে আর ভিআইপিতে একটু কাছ থেকে দেখতে পাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো যেহেতু ভিআইপিতেও টিকিটের রেটটা একটু বেশি, তো ওই জন্য আমরা এতগুলো লোক আছি, তো ওই জন্য আর ভিআইপির দিকে যাওয়া হয়নি, সবাই জেনারেলেই পুজো দেওয়া হয়েছে। তো এইখানে দেখো সবাই আমরা মানে যাচ্ছি পুজোর এর দিকে। তো চলো যাওয়া যাক, পুজোটা কমপ্লিট করা হোক। এখানে দেখো মায়ের মালা নিয়ে কোলে বসে আছি, আর আমার বররা যেখান থেকে আগের বারে এসে ডালা নিয়েছিল পুজো, সেখান থেকেই আমরা ডালা নিয়েছি। মন্দিরের ভিতরে যেহেতু ধূপ মোমবাতি দিতে পারছিলাম না, এখানে দেখো মন্দিরে যাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে ভিডিওগুলোও শেয়ার করছি ছোটো ছোটো করে, তোমরা জানাবে যে কেমন লাগছে। তো চলো এখানে দেখো মন্দিরের ভিতরে ঢুকেও গেছি প্রায়।
মায়ের দর্শন আমি তোমায় করিয়ে
দিয়ে
ওই যাওয়া হয়েছে, ওইখান থেকে আসা হয়েছে, সব
থাকতে প্রণাম করতে হয় না মন্দিরে। দিয়ে দিয়ে ডালা নিয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
ওই ঘন্টু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘন্টু।
পরে দেখা হচ্ছে, অঞ্জলি দিয়ে এসো।
তো তারপরে এখানে এখানে এসে তোমার সাথে আমাদের কল্যাণী মন্ত্র জপতে এখানে দাঁড়িয়ে আমরা অঞ্জলিটা দিয়ে সেরে ফেলছি। ভেতরে যেহেতু যাওয়ার প্লেস নেই, আর এখান থেকেই আমরা অঞ্জলিটা সেরে নেবো। তো চলো, ঠাকুরমশাই মন্ত্র পড়া পড়ে গেছে, তো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এই দেখো আমাদের ঠাকুর। তোমাদের আমি এই তারাপীঠের ভিডিওটা দুটো তিনটে পার্টে শেয়ার করব। আমরা যেহেতু ওখান থেকে আবার পুজো টুজো দিয়ে সাইট সিনগুলো ঘুরতে গেছি, সেখানেরও ছোট ছোট ভিডিও আছে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো দিনের বেলা তোমাদের শ্মশানটা দেখাচ্ছি। আমরা এখানে মানে ধূপ মোমবাতি এখানটায় জ্বেলেছিলাম। মন্দিরের ভিতরে যেহেতু প্লেস পাইনি ঠিক মতো, আবার ভিড়ে লাইনে দাঁড়াতে হতো, ওই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে আর শ্মশানে এসে ধূপ টুপ সবাই সব দেখিয়েছিলাম। তো এখানে দেখো ছোটো ছোটো বাচ্চা কুকুরগুলো কিরম করছে। আর এই দেখো বামাখ্যাপার মানে হচ্ছে মন্দির সমাধি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা একটুখানি তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমরা বুঝতে পারবে। আর যারা যারা এসো তারা তো আগেই বুঝতে পারবে। তো ওই জন্য বলছি তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে ভিডিওটা। আর তো চলো আমরা এখানে খুব আনন্দ করেছি। দুদিনের ট্যুর ছিল, দুদিনই মানে মোটামুটি সাইট সিনগুলো সব দেখেছি আমরা, সব ঘুরিয়েছে। তো দারুণ মজা আমরা করেছি। তো চলো এখানে আমরা ধূপ মোমবাতিটা জ্বেলে নিই, নিয়ে আর তারপর তোমাদেরকে দেখাবো যে কেমন কি তোমাদের সাথে ঘুরেছি, আনন্দ করেছি। আর এটা যেহেতু দিনের বেলা শ্মশানটা তোমাদের দেখাচ্ছে, আবার রাত্রিরেও তোমাদের সাথে শ্মশানটা আমি অবশ্যই শেয়ার করবো। রাত্রিরেও আমরা যেহেতু শ্মশানে এসেছিলাম, তো দেখাবো অবশ্যই।
হাতে পড়বে বাপি, বাপি হাতে পড়বে।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। যারা আমার পুরোনো ভিউয়ার্স আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য। আর অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার প্রচুর প্রচুর শেয়ার করবে বা প্রচুর প্রচুর লাইকও করতে পারো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, এরকম আরও ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।